আবারও হাজির হলাম ব্রয়লার মুরগির পাইকারি রেট সহ সোনালি মুরগির দাম নিয়ে আপনাদের সামনে। আজকে কোন জেলায় কী দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেব। সেই সাথে আজকে জানিয়ে দেবো ব্রয়লার মুরগির বাচ্চা রেট সহ সোনালি মুরগির বাচ্চা রেট। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আরেকটি কথা বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 27শে আগস্ট রোজ বৃহস্পতিবার। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির পাইকারি রেট কিছু কিছু অঞ্চলে কমতি রয়েছে এবং কিছু কিছু জেলায় ভালো অবস্থানে রয়েছে। তো কোন জেলায় কী দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। সেই সাথে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের সোনালি, টাইগার, ব্রাউন কক, লেয়ার প্রত্যেকটা মুরগি কম দামে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আজকের ভিডিওতে থাকতেছে ব্রয়লার মুরগির পাইকারি রেট সহ প্রত্যেকটা বাচ্চা রেট। অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করুন। আজকে ব্রয়লার মুরগি ঢাকা সহ ঢাকার আশেপাশের অঞ্চলগুলোতে ব্রয়লার মুরগির দাম কিছুটা ভালো অবস্থানে রয়েছে। আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। গাজীপুর, আজকে গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 138, সর্বোচ্চ বাজার 140 থেকে 142 টাকার মধ্যে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে। সেই সাথে সোনালি মুরগির দাম 250 থেকে 255 টাকা, 60 টাকা, 265 টাকা, বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন।
ফরিদপুর।
আজকে ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 থেকে 140 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সেই সাথে সোনালি মুরগি আজকে 250 থেকে 255 টাকা, 260 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 132, সর্বোচ্চ বাজার 135 থেকে 138 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালি মুরগি 255 থেকে 260 টাকা। চট্টগ্রামে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 132, সর্বোচ্চ বাজার 135 থেকে 138 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালি মুরগি 255 থেকে 260 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 থেকে 140 টাকা। কিছু কিছু অঞ্চলে আবার 42 টাকা, 45 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে রাজশাহীর আশেপাশের অঞ্চলগুলোতে। ব্রয়লার মুরগির দাম এবং সোনালি মুরগির বাজার 250, 55, 60 বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 38 টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 138 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সেই সাথে পাবনাতে ব্রয়লার মুরগি আজকে 132 থেকে শুরু করে সর্বোচ্চ বাজার 135, 36, 38 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি 140 থেকে 142 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সেই সাথে বরিশালে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 132, সর্বোচ্চ বাজার 135 থেকে 138 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে।
সোনালি মুরগি সারা বাংলাদেশে 250, 255, 260, 265 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনাদের নিজ এলাকার বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। সেই সাথে বাচ্চা রেট কিন্তু প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। ব্রয়লার মুরগি আজকে প্রতি পিস বাচ্চা রেট 40 টাকা, 42 টাকা, 43 টাকা, 45 টাকা পর্যন্ত প্রতি পিস বাচ্চা রেট। কাজী, রস, আমান, নাহার প্রতি পিস বাচ্চা রেট 40 থেকে 42 টাকার মধ্যে আজকের বাজার কেনা বেচা হচ্ছে। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 132, সর্বোচ্চ বাজার 138 থেকে 40 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135 থেকে সর্বোচ্চ বাজার 37 থেকে 38 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালি মুরগি 250 থেকে 255 টাকা এবং কিছু কিছু অঞ্চলে 260 থেকে 65 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে সোনালি মুরগি। কালারবার্ড মুরগি বিক্রি হচ্ছে 235, 240 আজকের বাজার। এবং রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135 থেকে শুরু করে 138 টাকা, 40 টাকার মধ্যে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন, কারণ বর্তমান ব্রয়লার মুরগির দাম কিছুটা কমতে দিকে রয়েছে এবং কিছু কিছু জেলায় ভালো অবস্থানে রয়েছে, যেমন ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর এই অঞ্চলগুলোতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 140 টাকা, 42 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সেই সাথে সোনালি মুরগি আজকে 250 থেকে 255 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে।
এবং যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, সোনালি, টাইগার, ব্রাউন কালার প্রত্যেকটা বাচ্চা রেট কিন্তু বাড়তির দিকে রয়েছে। আজকে সোনালি অরিজিনাল কেনা বাচ্চা হয়েছে 32 থেকে 35 টাকার মধ্যে। সেই সাথে সোনালি ক্লাসিক 36 টাকা, হাইব্রিড 42 টাকা, সুপার হাইব্রিড 44 টাকা এবং টাইগার মুরগির প্রতি বাচ্চারা আজকে 50 টাকা। ভ্যাকসিন কমপ্লিট যে টাইগারগুলো মুরগিগুলো বাচ্চাগুলো রয়েছে এগুলো 125 টাকা। মিশরীয় ফার্মি 35 টাকা এবং সাদা ফার্মি 33 টাকা। ফার্মি এক মাসেরগুলো 125 টাকা, দেশি মুরগির বাচ্চা 45 টাকা, ক্যাম্বেল হাঁসের বাচ্চা 35 টাকা, পিকিং স্টার 140 টাকা, কোয়েল পাখি জিরো সাইজের 9 টাকা এবং কোয়েল পাখির 30 থেকে 32 দিনের বাচ্চাগুলো ভ্যাকসিন কমপ্লিট এই বাচ্চাগুলো পেয়ে যায় মাত্র 45 টাকা প্রতি পিস বাচ্চা রেট। এ ছিল বাচ্চা রেট এবং ব্রয়লার বাচ্চা রেট আজকে 40 থেকে 42 টাকা, 43 টাকা, 38 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে।